ভাত পারলে ঘাস মারা বিষ আনি দে, বিষ খাও।
কেনে পেটের ভিতর ঘাস হয় নাকি? তাহলে একটা কাজ করি, ঘাস মারা বিষ না দিয়া গরু ছাগলগুলা বাঁধিয়ে দেই, ওরা না খাই আছে।
দেখ উল্টা পাল্টা কথা কইস না, তোর ছোট বেটির কাণ্ড শুনি চোদ্দ গোষ্ঠীর খিদা মরি গেছে।
কেনে আমার ছোট বেটি আবার কি করিল?
কি করিল বাড়িতে আসুক আগে, তারপরে শুনিস। আজ যে একটা লাট সাহেবের বেটি,
লাট সাহেবের বেটি না, মুই কৃষকের বেটি।
এত সকালবেলা উঠি তুই ফের কুনা গেলু?
কুনা আবার প্রাইভেট ছিল।
তোর ছোট বোন কুনা গেলে?
মুই কি করে জানি ওই কুনা গেলে না গেলে? ওই কি মোর কথা শোনে না মোর সাথে ঘোরে?
কি ব্যাপার তে সবাই একসঙ্গে দাঁড়াচ্ছেন? পিকনিক যাওয়ার প্ল্যান হচ্ছে নাকি?
না না, পিকনিক না হয় লন্ডন যাওয়ার প্ল্যানিং করছি, যাবি?
ও মা তাই নাকি? কেন যাব না? কিন্তু আমার তো পাসপোর্টই করা নাই, তাহলে আমি কেমন করে যাব?
হুম, আজকে তো খানো, কালকে যে কি খামো। আর এইদিকে মেয়েগুলা স্বপ্ন দেখেছে আমরা বেলে লন্ডন ঘুরিবা যাবো।
আমরাই না দাঁড়াইছি তোর জন্য, এত সকালে তুই কুনা গেছিল?
কেন টিউশনে?
টিউশনটা কি তোর ওই কেলটুর আম বাগানে হেদলুর বেটা পড়াইল?
না না, আমার বেটিগুলো ওরকম নয়।
চুপ কর। এই তোর আজকাল পাই পাই বেটি দুটো মাথার চুরি না চাহে, ইখুনে সাবধান না করলে একদিন মাথাতে আমরা হাগি দিবে।
হাগি দিবে?
যাই হোক মুই বাঁচি কিনু।
এই বড় বেটি একমাত্র মানুষ হল মোর মান সম্মানটা রাখিল।
তুই কেমন গে? তোর তো বয়সই হয়নি, তাতেই তুই প্রেম করে বেড়াচ্ছিস। বাবার মান সম্মানের কথা তুই একবারে ভাবলি না?
নিজে যখন মাতাল পল্টুর হাত ধরে ঘুরে বেড়াস তখন বুঝি বাবার মান সম্মানটা রকেটের মতো উপরে ওঠে।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে,
দেখ একদম ফালতু মিথ্যা কথা বলবি না কিন্তু।
আমি মিথ্যা কথা বলছি? তুইও তো আম বাগানে গেছিলি, আমি কি দেখি নাই?
ভাই সর্বনাশ, মুই একটা বেটিকেও মানুষ করবা পারনুনি। ছি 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 ছি।
হয়েছে হয়েছে, অত ওভার অ্যাক্টিং করবে লাগবে না, এখনকার যুগটাই এরকম।
তুই চুপ কর, তোর জন্য এরকম হচ্ছে।
হ্যাঁ মোর জন্য হয় না, আম গাছে তো আম ধরবেই। তোমরা তো প্রেম করে বিয়ে করছেন, বাবা মায়ের কথা শোনেননি, আর কি ভেবেছেন তোমার বেটি তোমার কথা শুনবে? অত শত বাদ দাও, আমাকে কও ছেলেগুলাকে যেন বাড়িতে নিয়ে আসে, তারপর দেখে শুনে সিদ্ধান্ত হবে।
বাবা, এটা মোর কবুতরের বাচ্চা।
আর বাবা, এটা মোর মন পাখি।
ইয়ে ঢং লাগাইছি আমরা, মনে হচ্ছে এক
বাবা খবরদার, ওয়াক টাচ করা মানে মুখ টাচ করা।
বেহা না হইতে তোমরা অধিকার দেখাচ্ছেন, বেশি বাড়াবাড়ি করলে একদম বেহা দিম না, ঘাড় ধাক্কা দি বার করাই দিম।
না বাবা, আমরা এমনি কইছি, তোমরা না শান্ত হও।
চিন্তা করেন না বাবা, তোমার বেটি আমরা খুব সুখে রাখবো।
তোমার ওই ভাঙ্গা বাড়ি তার ছেঁড়া কেথায় কি করি মোর বেটি সুখ পাবে শুনুন?
বাবা, মন যদি চায় তাহলে একটা চা রান্না করে দশজন খাওয়া যায়।
আর বাবা, ভাঙা ঘরের ভেতর দিয়ে যদি চার তারা দেখা যায় সেটা তো ভালো কথা, তাহলে শুয়ে শুয়ে চার তারা গোনা যাবে।
এবার অনেক কথা শুনি ন।
কি ব্যাপার, শ্বশুর ঘর ঢুকিল কি জন্যে?
হাসুয়াটা শহর ব্যাগের নাকি আবার?
বাবারে, রেডি থাকিস। টাকা দিয়ে আমার ভালোবাসা কিনে নিবা যাচ্ছে মনে হয়। বাবা তোমরা কি ভাবিছেন টাকা দিয়ে আমার ভালোবাসা কিনে নিবেন?
আমার ভালোবাসা কি এত তুচ্ছ? এই সামান্য টাকার জন্য আমরা হার মানি নিব?
বাবা, তোমার কাছে এটা আশা করিনি। ছি ছি ছি।
ও খালি
এইদিকে মোর নুন আনতে পান্তা পুরা, হ্যাঁ? আর তোমাকে ওই ভালোবাসা কেনার জন্য টাকা দেন? মুই কোন এলাকার জমিদার? হ্যাঁ,
কিছুই যখন নাই তাহলে ব্যাগগুলো আনি দিলেন কেন?
ব্যাগটা তোমার জন্য।
ব্যাগ গেলে নিয়ে আমরা কি করবো? তাবিজ বিক্রি করে বেরোবা খাচ্ছেন নাকি?
তোমরা তাবিজ বিক্রি করবেন না ছাগল বিক্রি করবেন সেটা তোমার ব্যাপার। এক বছরের মধ্যে এই ব্যাগটা ভর্তি করে টাকা আনিবা হবে, তাহলে মোর বিটির সঙ্গে তোমাক বেয়া দিম, আর নাহলে মোর বিটি ঘুরে যাবেন।
না না, ভর্তি করে আনবো।
না না ভর্তি করে আনিম, এতটুকু ব্যাগ মাত্রই।
তবে একটা শর্ত।
শর্ত?
হ্যাঁ, এই এক বছরের মধ্যে কেউ কারোর সঙ্গে কথা কুয়া পারবে না, আর কেউ কারোর সঙ্গে যোগাযোগ রাখিবা না।
না না একদম এমনিতে চিনুম নিকে, এর সঙ্গে মোর যোগাযোগের কোনো দরকার নাই।
উয়ার সঙ্গে না হয় ইয়ার সঙ্গে, আর তুই ইয়ার সঙ্গে। আর যদি শর্ত না মানিবা পারেন তাহলে ব্যাগ লাই খুনে ঘুরাই দাও আর চলে যাও।
না পারিম পারিম,
হ্যাঁ হ্যাঁ পারবো, কোনো ব্যাপার নাই।
পারিম, কোনো ব্যাপার নাই।
এখন থাকি তোমার।